আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা জায়গায় দাঁড়ায় আছি, আমার সামনে অনেকগুলা সাইকেল দেখা যাচ্ছে। আসলে এটা হচ্ছে দাগনভূঞা উপজেলার চার নং রামনগর ইউনিয়নে। চার নং রামনগর ইউনিয়ন জামাত ইসলামের উদ্যোগে একটা কঠিন কাজ আসলে সাধন হয়েছে। সেটা হচ্ছে ছাপ্পান্ন জন ছাত্রদের জন্য সাইকেলের ব্যবস্থা করা হয়েছে, যারা চল্লিশ দিন আসলে জামাতে নামাজ পড়বে এবং সম্ভবত তেরোটি সূরা দেওয়া হয়েছে তাদেরকে নামাজ পড়ার কাজে যে সূরাগুলো প্রয়োজন সেগুলো মুখস্থ করা। তো আমরা যদি দেখাই আপনাদেরকে বিশাল এই দীর্ঘ লাইন, আমরা একদম এই, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত যদি যাই, এই বিশাল সাইকেলের লাইন। এবং যারা প্রতিযোগিতা অংশগ্রহণ করছে কিন্তু মানে জয়ী হতে পারে নাই, আবার যারা পাঁচ ওয়াক্ত পড়ছে তারা সূরা পড়া সব কিছু মিলায় আসলে যারা পাশ করছে তাদেরকে ছাপ্পান্ন জনকে সাইকেল দেওয়া হচ্ছে, কিন্তু অন্যদের জন্য পুরস্কার রয়েছে, বিভিন্ন পর্যায়ের পুরস্কার, শিক্ষা উপকরণ। এবং যেসব মসজিদগুলোতে এই প্রতিযোগিতা চলমান ছিল সেই মসজিদগুলোর ইমাম মুয়াজ্জিন এবং পুরো ইউনিয়নের ইমাম মুয়াজ্জিনের জন্য শীতের একটা দামি শাল, নামাজের মশলা, বিভিন্ন বিষয় পুরস্কার দেওয়া হচ্ছে। আসলে একটা অভিভূত হওয়ার মতো জিনিস, বড় একটা খরচা, প্রায় আট নয় লক্ষ টাকা খরচ করে একটা ইউনিয়ন সংগঠন, রাজনৈতিক সংগঠন বলি আমি জামাত ইসলামী, এবং ইসলামী সংগঠন তো বটেই। তো একটা এত সুন্দর উদ্যোগ, আমি ওই সাক্ষাৎকার নিচ্ছিলাম যারা জয়ী হয়েছে, আমি আমার ফেনীর তালাশের জন্য যখন নিউজ করছিলাম, কয়েকটা ছেলের উত্তর আমার খুব ভালো লাগছে। তারা বলতেছে যে আমি আমরা আসলে সাইকেলের জন্যই মূলত পড়ি নাই, আমরা অনেকে এর আগ থেকেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সেটার পেছনে জামাতের শিবিরের ছেলেদের একটা হাত রয়েছে, তারা আমাদেরকে পড়াইছে, তো তারা আমাদেরকে এদিকে ডাকছে, তো তারা পড়তেছে, তারা বলতেছে আমরা আগ থেকেই পড়ি। তারপর আমরা যে সূরাগুলো আমাদেরকে সিলেবাস অনুযায়ী দেওয়া হইলো, সাইকেল হয়তো একদিন চলে যাবে, কিন্তু এই সূরাগুলো মুখস্থ করলাম, নামাজ পড়ার যে প্র্যাকটিসিং তৈরি হইলো, এটা কিন্তু থেকে যাবে। তো আসলে যারা আয়োজন করছে তাদের জন্য ধন্যবাদ, তাদের জন্য ভালোবাসা, এবং এই উদ্যোগে যারা অংশগ্রহণ করছে তাদের জন্য ভালোবাসা। এটা একটা বড় উদ্যোগ। আমি চাই এসব উদ্যোগগুলো আরও বাড়ুক, এগুলো আরও সব জায়গায় ছড়িয়ে যাক। আসলে টাকা আমরা অনেক সংগঠন অনেকভাবে টাকা নষ্ট করি, কিন্তু এই সুন্দর কাজে যদি ব্যয় করতে পারি, এটা মাইল ফলক হয়ে থাকবে।